বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 16ই জুন রোজ রবিবার বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা? দর্শক আপনারা দেখতেছেন পেঁয়াজটা কত করে বেচতেছেন আজকে বাজারে?
80 টাকা।
80 টাকা কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুন 180।
180। এটা দেশি রসুন। আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু আজকে 55 টাকা।
55 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক আমরা চলে আসলাম আরেকটা দোকানে। কি অবস্থা, ভালো আছো? বন্ধুরা আপনারা শুনতেছেন, পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? 80 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজটা। চায়না রসুনটা কত? এটা চায়না রসুন 220 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা কি করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দেশি রসুনটা কত? দেশি 180 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে। তো আলুটা কত? আলুটা আজকে বাজারে কত? 55 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক করে সকল দোকানে যাব। ভাই কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
তো আমরা দেখতেছি ভাই, এই পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
70 টাকা বিক্রি।
ভাই এই পেঁয়াজটা 70 টাকা বেচতেন। এটা কোন জায়গার পেঁয়াজ?
না আজকাল
আজকালই পেঁয়াজ, এই জন্য প্রতি কেজিতে 10 টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, দেশি রসুনটা কত বিক্রি হচ্ছেন ভাই?
160।
160। এটা সাইজ একটু ছোট দেশি রসুন, এই জন্য 20 টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, চায়না রসুনটা কত বিক্রি করতেছেন?
220 টাকা।
220 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। কাকা ভালো আছেন?
ভালো আছে আল্লাহ।
কি অবস্থা আপনার ব্যবসার কি অবস্থা? তো বন্ধুরা আপনারা শুনতেছেন, কাকা পেঁয়াজ আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা কেজি। এটা গতকাল কত বিক্রি করছেন?
ভাই 80 টাকা, 2 3 টাকা 80 টাকা।
গত 2 থেকে 3 হাটে একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। কাকা চায়না রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 220।
220 টাকা। এই চায়না রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
আরো বেশি আছে।
গতকালকে।
না, আরো 2 হাট আগে মানে 40 টাকা।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন কাকা? 180। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কি কোন দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। ভাই কি অবস্থা, ভালো আছেন? তো পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? 80 টাকা। এটা দেশি পেঁয়াজ। দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আলুটা কত করে বিক্রি করতেছেন? আলু 55 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 180 টাকা, এটা হলো 220 টাকা।
দেশি রসুনটা 180 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা সব দোকানে এক রেটে বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ানটা 220।
বন্ধুরা আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত করে বিক্রি হচ্ছে? 180, 220 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানাবো। কি অবস্থা ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা? পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন? 70 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ? 70 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আলুটা কত করে বিক্রি করতেছেন? আলু 55 টাকা। সব দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। দেশি রসুনটা কত করে বিক্রি করছেন? দেশি রসুন 160 টাকা। এটা একটু সাইজ ছোট, এজন্য 20 টাকা কম। অনেক দোকানে 180 বিক্রি হচ্ছে, 170 বিক্রি হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দেবো। ভিডিও শেষ করে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।